দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আজকে আসছি আমরা হলো নন স্টিকের কিছু কালেকশন দেখতে এই রিফাতের কাছে। রিফাত, কি অবস্থা?
কি অবস্থা, কেমন আছো?
এই সামনে তো আছি আলহামদুলিল্লাহ। সামনে তো কোরবানি আছে, কোরবানির জন্য আমরা কিছু হাঁড়ি পাতিল কিনতে চাই, তোমার কাছে কি ভালো?
এই কোরবানির জন্য আমরা হচ্ছে আপনার স্পেশাল একটা হাঁড়ি উঠাইছি, যেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজ কতটুকু সাইজ সর্বোচ্চ হয়?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে আপনার ছেচল্লিশ সেন্টিমিটার, তারপর হচ্ছে আপনার বিয়াল্লিশ আটত্রিশ, তার পাশাপাশি আপনার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার চল্লিশ ছত্রিশ বত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোম্পানি কোনটা কোনটা কোম্পানি?
এটা হচ্ছে আপনার ইকেন কোম্পানি, জার্মানির একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
এটাও একটা আপনার ম্যাজিক গোল্ড, এটা হচ্ছে আপনার জার্মানি ব্র্যান্ড। মানে দুইটাই কি জানেন আপনার হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের,
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হবে না? আচ্ছা, এগুলো যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল কিনতে চাই, সিঙ্গেল কিনতে পারবো?
অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল কোনটা কিরকম দাম পড়তেছে? একবারে বিগ সাইজ, আমাদের তো বিগ সাইজ প্রয়োজন এখন, কারণ সামনে কোরবানি। এই একবারে বিগ সাইজটা, হ্যাঁ,
সবার বড়টা সবার বড়টা আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার সাড়ে আট হাজার। আজকে অফার প্রাইস মানে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হচ্ছে একবারে বিগ সাইজটা।
হুম, অবশ্যই।
আচ্ছা, বিগ সাইজটা একটু দেখতে পারি আমরা? এখানে যদি মাংস রান্না করি কতটুকু রান্না করতে পারবো?
এতে মাংস প্রায় আপনার দশ কেজি প্লাস।
দশ কেজি প্লাস মাংস, মানে আস্ত অনেক বড় না?
ডিপটা কিন্তু অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট।
এটা মোটামুটি একটা আস্তা খাসি দশ বারো কেজির একটা দেওয়া যাবে না?
হুম, প্লাস এটা আবার হচ্ছে আপনার ইন্ডাকশন করা, বাংলাদেশে যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হাতলটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফিক্সড।
আচ্ছা, ফিক্স হ্যান্ডেলের না?
অনেকগুলো হাতল থাকে হচ্ছে আপনার স্টেপ সিস্টেম, বারবার লুজ হয়ে যায়, ছুটে যায়, ভেঙে গেলে সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা
এটা লুজ হওয়ারও কোনো অপশন নেই, ফাটারও কোনো অপশন নেই, একদম এক ঢাইসি।
আচ্ছা, এরপরে এটা হলো ছিচল্লিশ সেন্টিমিটার, তাহলে মাংস এখানে কতটুকু করতে পারছি?
ছেচল্লিশ সেন্টিমিটার, দশ কেজি প্লাস।
দশ কেজি। আচ্ছা, এরপরে যে সাইজটা এটা,
এরপরে সাইজটা হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ সেন্টিমিটার,
আচ্ছা আটত্রিশ সেন্টিমিটার।
এই যে আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, আমরা ঢাকনাটা এখানে দিয়ে দিই, এটার উপরে রাখতে সুবিধা হবে।
এটা হচ্ছে এটার মিডিয়ামটা।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম। এখানে যদি মাংস কতটুকু করবো?
এটাতে মাংস হচ্ছে গিয়ে আপনার সাত থেকে আট কেজি করতে পারবেন,
সাত থেকে আট কেজি, আর রাইস করলে পাঁচ কেজি, পাঁচ কেজি।
রাইস করলে পাঁচ কেজি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে সিঙ্গেল কিনতে গেলে কত লাগবে?
এটা আপনার যদি নিতে চান আপনার ছয় হাজার টাকা রাখা যাবে অফার।
ছয় হাজার টাকা রাখা যাবে না?
হুম,
আর এরপরের সাইজটা,
এরপর সাইজ হচ্ছে যে আপনার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার আটত্রিশ সেন্টিমিটার, ছোট সাইজ যেটা,
এটা একবারে ছোটটা, ছোটটা কতটুক সাইজ এটা?
এটা হচ্ছে আপনার আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, রাইস করলে কতটুক, মাংস করলে কতটুক?
মাংস করলে আপনার পাঁচ থেকে ছয় কেজি, রাইস করলে আপনার তিন কেজি।
আচ্ছা, রাইস করলে তিন কেজি, তাহলে এটার দাম কত পড়তেছে সিঙ্গেল?
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার,
টোটাল আপনার কত আসলো?
পাঁচ ছয় এগারো, আর আঠারো হাজার টাকা।
আর সাত হাজার, আঠারো হাজার। আজকে পুরো সেট যারা নিবে ধামাকা অফার কি থাকবে জানেন?
হ্যাঁ হ্যাঁ, বলো।
মাত্র সাড়ে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো হলো মানে যারা ফুল সেটটা যারা কিনবে তাদের জন্য।
ষোলো হাজার পাঁচশো। তা আবার কি জানেন, কোরবানি ঈদের বলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জটা আবার ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কিন্তু আর একটা কোয়ালিটি দেখতে চাই, একটা নর্মাল বাজেট যাদের, এটা থেকে একটু নর্মাল কোয়ালিটি, সেটা কি এটা?
এটা নর্মাল বলতে কি জানেন, একটু কম বেশি সাইজটার কারণে, কিন্তু প্রোডাক্ট বেস্ট, দুইটা থেকে যে কোনো একটা দিতে পারবেন।
আচ্ছা, এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রোডাক্ট সেম কোয়ালিটি, জাস্ট হলো সাইজের ডিস্টেন্স না?
হ্যাঁ, সাইজের দুইটাই হচ্ছে জার্মানি।
আচ্ছা, এই এই সেটটা আমরা সিঙ্গেল যদি কিনতে কত লাগবে আমার কাছে?
সিঙ্গেল সিঙ্গেল নাকি পুরো সেট?
না, পুরো সেটটা যদি কিনতে চাই?
পুরো সেটটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, আজকে অফার প্রাইসে মাত্র থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশোতে কি কি সাইজ পাচ্ছি আমরা?
একটা চৌত্রিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল পাবেন, যেটা তো হচ্ছে গিয়ে আপনার আড়াই থেকে দুই কেজি হচ্ছে আপনার রাইস রান্না করতে পারবেন, তিন থেকে চার কেজি মাংস।
হ্যাঁ, আচ্ছা, আর পরের সাইজটায়?
আর মিডিয়াম সাইজটা তো হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার। এটা তো হচ্ছে আপনার মাংস করতে পারবেন ছয় থেকে সাত কেজি, সরি পাঁচ থেকে ছয় কেজি।
আচ্ছা
রাইস রান্না করতে পারবেন আপনার তিন থেকে সাড়ে তিন কেজি।
আচ্ছা
এটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা হচ্ছে সবার বড়, যেটা সবার বড় হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার।
হুম হুম চল্লিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবার বড় সাইজ।
আচ্ছা
এটাতে হচ্ছে আপনার মাংস রান্না করলে আপনার সাত থেকে আট কেজি করতে পারবেন, রাইস করলে আপনার চার থেকে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা, মানে এটা চল্লিশ, এটা হলো ছিচল্লিশ সেন্টিমিটার, আর এটা চল্লিশ, এটার বড়টা হলো চল্লিশ।
ছেচল্লিশ, এটা হচ্ছে চল্লিশ, চল্লিশ।
এটা আমরা কত পাচ্ছি পুরো সেট?
এটা পুরো সেট ধামাকা অফার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আর যদি আমরা এটা অনলাইনের মাধ্যমে নিতে চাই, মানে যারা ভিডিও দেখে কিনতে চায়,
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যে আমাদের এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, এই অনুযায়ী।
আচ্ছা আমাদের ভিডিওর আপনার থাম্বনেলে আমাদের অ্যাড্রেস প্লাস হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেওয়া থাকবে।
দোকানের নাম হচ্ছে সুজন এন্টারপ্রাইজ, একশো তেতাল্লিশ নাম্বার দোকান। এখানে নাম্বার দেওয়া আছে, যারা যারা অনলাইন অর্ডার করবেন এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে আপনি ডাইরেক্ট ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা যারা সরাসরি আমাদের দোকান আসবেন, Dhaka new market, new market city কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোর, বিশ্বাস বিলাস, একশো তেতাল্লিশ নাম্বার দোকান।
হুম
দোকান নাম হচ্ছে সুজন এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে দর্শক, আজকে আমরা এখানে শেষ করলাম। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে সবাই চলে আসবো আমরা। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।